সুপ্রিয় দর্শক, সবাইকে স্টুডিওতে স্বাগতম। আজকে উপস্থিত হয়েছেন কমরেড জনাব sheikh farid. আজকে যে বিষয়টা আমরা জানতে পারছি, আগামীকাল তেরোই জুন tarek zia এবং ইউনুস মুখোমুখি হবে, তারা বৈঠক বসবে। কিন্তু সেই বৈঠকের আছে আগে অনেক সিদ্ধান্ত ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। তার মানে তাদের মধ্যে বৈঠকের আগেই নানান বিষয় নিয়ে সমঝোতা হয়ে গেছে। তেমনই একটা খবর আমরা যদি একটু দেখি, জনাব sheikh farid দেখতে পাচ্ছেন, তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারেন, স্বরাষ্ট্র উপদেষ্টা। খবরে বলা হচ্ছে তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারে। তা জনাব, আপনার কাছে আমার প্রশ্ন যে বৈঠক হওয়ার আগেই tarek zia দেশে ফিরবেন এই খবর স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা কিসের ভিত্তিতে বলল? তার মানে কি আগে থেকে সমঝোতা কমপ্লিট?
ধন্যবাদ আপনাকে এবং সেই সাথে চেতনার দর্শকদের শুভেচ্ছা। আপনি এই বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আপনি তুলে ধরেছেন। এখন যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি তাদের উপদেষ্টা তো বলি না, অপদেষ্টা বলি, এই জন্য দুঃখিত যে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু বলেই ফেলেছেন যে তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারে, তাহলে আমরা ধরেই নিতে পারি যে তাদের বৈঠকের আগেই তাদের যে মানে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, অর্থাৎ পরীক্ষার আগেই প্রশ্নপত্র ফাঁস, এটা আমরা ধরে নিতে পারি। কিন্তু তারা কি কি সমঝোতা করেছে সেটা আমরা আমাদের অনুমান করতে হবে বা অনুমান করতে পারতেছি কিছু
না, কিছু কিছু ইতিমধ্যে কিছু কয়েকটি পত্রিকা তাদের বৈঠকের আগে আপনি যেমনটা বলেন প্রশ্ন ফাঁস করে দিয়েছে, আগেই ফাঁস করে দিয়েছে সমঝোতার ব্যাপারে। যেমন একটা আপনাকে আরেকটা পত্রিকার কাট ইয়া দেখা, news দেখায় আপনাকে, সেখানে বলা হচ্ছে যে মুখোমুখি ডক্টর ইউনুস ও তারেক রহমানের সরকারের রূপরেখা, আসন ভাগাভাগি নিয়ে আলোচনা। এই পত্রিকার খবরে বলা হচ্ছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হতে পারে জাতীয় নির্বাচনের জন্য, যেখানে বিএনপি এবং তার মিত্ররা পাবে দুইশো বিশটা আসন এবং জামাত ইসলামের চল্লিশটা আসন, এনসিপি পাবে ত্রিশটা আসন, এবি পার্টি অন্যান্য পার্টি পাবে দশটি আসন। বাহ, কি চমৎকার! দেশের জনগণের কোনো ম্যান্ডেট নাই, খবর নাই, তারা আগেই দেশের ক্ষমতা ভাগ বাটোয়ারা করে নিচ্ছে। কি অদ্ভুত না জনাব sheikh farid?
জি জি, বাংলা একটা খাঁটি প্রবাদ আছে, সেখানে ছিল ছড়িয়ে দে না লো লুটে পুটে খাই। মানে এইখানে হয়েছে কি জানেন, বাংলাদেশ এখন গনিমতের মাল হয়ে গেছে, ছড়িয়ে দাও না ইউনুস লুটে পুটে খাই। এখন প্রবাদটা চেঞ্জ করতে হবে। এরা ওই যে গাছে কাঁঠাল গোপে তেল, আগে এরা কে কি উজির নাজির কে হবে বলা এদের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। আর বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বাংলাদেশ আওয়ামী লীগ, এরা ধৈঞ্চা নাকি, এদের ধৈঞ্চা মনে করতেছে এরা। এরা না আগে বলেছে যে কোন দল ছাড়া নির্বাচন করা সে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, এখন কিভাবে পাবে? তারা ওই যে দশটা বিশ চল্লিশটা নিয়ে গেছে জামাত, জামাতের নাকি সারা দেশে গ্রহণযোগ্যতা, তারা নাকি ক্ষমতায় চলে গেছে, চল্লিশটা নিবে কেন, একশো চল্লিশটা নিক তাহলেই না দেখি। যাই হোক, এগুলো যে সমস্ত খবর বেরিয়েছে, তাদের যে এই মনোবাসনা যে আওয়ামী লীগকে এবং মুক্তিযুদ্ধের পক্ষ শক্তিকে ক্ষমতার বাইরে রেখে তারা ক্ষমতার দখল এবং ভোগ উপভোগ করবে, দেখা যাক কি হয়, বাংলাদেশের জনগণ এটা মেনে নিবে কিনা, আন্তর্জাতিক মানে বিশ্বের বিভিন্ন দেশ এটা মেনে নিবে কিনা, গণতন্ত্রের সংজ্ঞা এটা মেনে নেওয়া যায় কিনা, আদালত এটা মেনে নিবে কিনা, সেটা দেখা যাক সামনে কি ঘটে।
হ্যাঁ, এখন আমি একটু যাব জনাব আতাহার হাওলাদার আপনার কাছে। ইতিমধ্যে বৈঠক নিয়ে আরো গোপন সূত্রে আমরা কিছু খবর পেয়েছি, সেখানে অর্থ ভাগ বাটোয়ারা অর্থাৎ বাংলাদেশের সম্পদ ভাগ বাটোয়ারা হবে তারেক রহমানের সাথে। আপনি যদি সেই বিষয়টা একটু উপস্থাপন করতেন জনাব আতাহার হাওলাদার।
ধন্যবাদ আপনাকে। এখানে ভাগ বাটোয়ারার তো অনেক বিষয় আছে। এই যে তারেক রহমানের সাথে মিটিং হবে, এই মিটিং এ কিন্তু ইউনূসের সাথে উপস্থিত থাকতেছেন ইউনূসের বিবাহের প্রথম পক্ষের শালা এবং এই বিপি ওয়ার্ল্ডের কর্মকর্তা। সে শালাকে সে দিবে, শালাকে দিবে হলো বিমানের কাজ, এবং তারেকের তারেককে অংশীদার করতে হচ্ছে।
তাই নাকি?
তারেক এই যে চট্টগ্রাম বন্দরে যে বিপি ওয়ার্ল্ডকে যাওয়া দায়িত্ব দেওয়া হচ্ছে, সেখানকে তারেককে অংশীদার করা হবে। এটা আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি। এবং আমির খসরু মাহমুদও এই উদ্দেশ্যে ওখানে গেল যে ভাগ বাটোয়ারাটা কিভাবে কি মেনে নিতে হবে, চিটাগং বন্দর, চিটাগং এর আন্দোলন কিভাবে রোখা হবে। তার মানে হচ্ছে দেশটাকে ভাগ করে লুটে পুটে খাওয়ার জায়গাটা ফরিদ ভাই যেরকম বলছে যে বিছায় দাও এবং লুটে পুটে কিভাবে খাবে, সেই লুটে পুটে খাওয়ার একটা পায়তারা তারা করছে এবং এটাই তাদের একটা মেইন এজেন্ডা এই লন্ডনে যাওয়ার। ওই ডক্টর ইউনূসের
হ্যাঁ, জনাব sheikh farid, বাংলাদেশ কি তাহলে গনিমতের মাল হয়ে গেল?
জি, জি।
যে তারেক জিয়াও কি তারেক জিয়াও কি সে গনিমাতে গনিমত মাল খোর হয়ে গেল যে ভাগ বাটোয়ারা করে লুটে পুটে দেশ খাবে?
হ্যাঁ, <chuckles> হ্যাঁ, আমার তো তাই মনে হয় যে দেশটা গনিমতের মাল হয়ে গেছে, আগেই বলেছি। তবে আমাদের হাওলাদার সাহেব যে কথাটা বললেন যে তার শালা আসতেছে, বাহ! তাহলে তো ভাই আমার সেই প্রবাদটা আরো পরিবর্তন আনতে হবে যে ছড়িয়ে দেও না দুলাভাই লুটে পুটে খাই। এই এখন শর্ত এটা আপনি বললেন তার প্রথম পক্ষের বিবি সাহেবের শ্যালক এখানে আসতেছে এবং তারেক রহমানের সাথে ভাগ বাটোয়ারা করবেন। মানে কি টুপটা দিয়েছে যে ক্ষমতাও দিব, আবার বন্দরে ভাগ দিব, ইত্যাদি ইত্যাদি তারা বলতেছে। দেখা যাক কি হয়। বাংলাদেশের জনগণ কি এত বোকা? বাংলাদেশের মুক্তিযুদ্ধের মানুষ কি এত বোকা?
না, দেখেন ফরিদ ভাই, একটা এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য কিভাবে তারা পায়তারা করছে, মানে এখন লন্ডনে বসে তারা ভাগ বাটোয়ারা করবে বাংলাদেশে কিভাবে লুটে পুটে খাবে, কে কোন ভাগ নিবে, এবং সেই অনুযায়ী তারা সরকার গঠন করবে, আসন ভাগ করবে।
জি।
মানে এটা টোটালটাই একটা, আপনি যেটা বলছেন গনিমতের মাল। হ্যাঁ, পাঁচ তারিখ পাঁচ তারিখের পর কি আপনি বাংলাদেশকে গনিমতের মাল হিসেবে দেখছেন না? যে যেরকম পারে তার মতো করে যার বাড়ি তার বাড়ি লুট করছে, ভাঙচুর করছে, বুলডোজার চালাচ্ছে।
হ্যাঁ,
তার মানে কি এটা কি দেশ?
হ্যাঁ, আপনি একটা দারুণ কথা বলছেন।
কোন আইন আছে
আসলে বাংলাদেশটা পাঁচ তারিখের পরেই, মানে পাঁচ তারিখ থেকে গনিমতের মাল হয়ে গেছে। আর আমি অবাক হয়ে গেলাম, তার প্রথম পক্ষের শ্যালক চলে আসছে, তার সন্তানরা কেন এই দেশে আসে না? তার প্রথম পক্ষের বিবি বা তৃতীয় পক্ষের বিবিরা কেন আসে না? দাল মে কুছ তো কালা হায়, কিন্তু আমরা এটা রুখে দেব। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এখনো মারা যায় নাই, বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারাও সবাই মারা যায় নাই, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে তারা মারা যায় নাই সবাই। আর আওয়ামী লীগ নিষিদ্ধ করলেও আওয়ামী লীগের লোকজন তো সব দেশ ছেড়ে চলে যায় নাই।
না?
হয়তো আওয়ামী লীগের
এখানে। তো ফরিদ ভাই, এখানে তো আওয়ামী লীগ আওয়ামী লীগকে বাদ দিচ্ছে না, শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে বা স্থগিত করছে, এটা একটা করছে। কিন্তু আপনি দেখেন বাম গণতান্ত্রিক দল হতে শুরু করে জাতীয় পার্টি এবং এরকম করে প্রায় পনেরো থেকে বিশটা দল কি তারা নির্বাচন করতে দিবে না বা নির্বাচনে আসতে দিবে না বা ক্ষমতায় আসতে দিবে না, এরকম জায়গায় আসে। তাহলে এই নির্বাচন বা এই সরকার কিভাবে ঐক্যমত্য সরকার হয় বা কিভাবে?
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় জনাব sheikh farid, সেটা হলো ইউনূস কিন্তু কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিল চট্টগ্রাম বন্দরকে আমরা বিদেশিদের হাতে দিব এবং যারা প্রতিরোধ করবে, যারা এটার বিরুদ্ধে যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে। অর্থাৎ বিএনপি তো সে সময় প্রতিরোধের আহ্বান জানিয়েছিল, অন্যান্য দল দেশপ্রেমিক নাগরিকরা প্রতিরোধের আহ্বান জানিয়েছিল, কিন্তু ইউনূস তাদেরকে কঠোর হাতে দমন করার কথা বলেছিল।
প্রতি
তাহলে বিএনপি এখন সেই অবস্থানটা পরিবর্তন করে ফেললো?
দমন প্রতিহত করার কথাটা আসলে বাংলাদেশের বামপন্থীদের উদ্দেশ্যে বলেছিল। বিএনপিকে হয়তো এখন ক্ষমতার লোভ দেখে সেটা মেনে মানিয়ে নিবে। এটা তাদের মহাপরিকল্পনা, মহা ষড়যন্ত্রের অংশ। কিন্তু আমি বারবার বলি, এরা মানে এরা সব নিষিদ্ধ করতে চায়। মানে বাংলাদেশে পাকিস্তানপন্থীরা শুধু থাকবে, জাতীয় পার্টি, বামপন্থী, আওয়ামী লীগ বা এই ধরনের সমমনা যারা আছে তাদের সব বাদ দিয়ে, অর্থাৎ তারা নিজেরাই খেলবে। মানে ওই যে মানে মানে উনিশ ঘর পাড়া বিশ ঘরে আমরা, এই খেলা খেলতেছে জামালপুরের প্রবাদ এটা আর কি, যে উনিশ ঘর পাড়া বিশ ঘরে আমরা, মানে আর সব বাদ, মানে গ্রামের আর সব বাদ, আমরা যারা আত্মীয় স্বজন আছি তারা মিলে আমরা দুই টিম বানাই খেলবো। এই তো তাদের আশা।
জি।
জনগণ সেই আশাকে কঠোর হাতে প্রতিহত করবে। ওই যে বলছে না ওয়াকার, এই যে এই যে আমাদের এনজিওগ্রাম সরকারের মহাপদেষ্টা আমেরিকান নাগরিক বলছে না যে তিনি বন্দর যারা বন্দর যারা দিতে দিবে না তাদের প্রতিহত করবে। কে কাকে প্রতিহত করে বোঝা যাবে। ওই চরমোনাইয়ের পীর আর ওই জামাতে ইসলাম আর আর ওই ওই এনজিওগ্রাম সরকারের নাজায়েজ আওলাদ এনসিপি, এরা এসব বন্দর দিয়ে দিবে, আমরা হাতে চুরি পরে ঘুরবো। এত সহজ না, এত সহজ না, আমরা ছাড় দিব না। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক যারা, এটা আমরা হতে দিব না। বাংলাদেশের
আরেকটা বিষয় জনাব sheikh farid, আরেকটা বিষয়, khaleda zia মন্তব্য করেছে ডক্টর ইউনূসের সঙ্গে দ্বন্দ্বে না জড়ানোর পরামর্শ দিয়েছেন khaleda zia, তার মানে সমঝোতা হয়ে গেল?
হ্যাঁ, যদি তিনি এটা বলে থাকেন, আমি তো মিডিয়া আবার মিডিয়া নিয়ে কথা বলা খুব ঝুঁকিপূর্ণ, কারণ তারা সকালে একটা বলবে, দুপুরে এখন আরেকটা বলবে, সন্ধ্যায় আরেকটা বলবে, রাতে আবার আরেকটা বলবে। তো সে আমি এখানে মন্তব্য করতে চাই যে যদি এটা khaleda zia বলে থাকেন, আমরা ধরে নিতে পারি সমঝোতা হয়ে গেছে। হতে পারে তারা যদি বিএনপি, আমি বললাম তো,
এই সমঝোতা দেখা যাচ্ছে লুটপাটের সমঝোতা।
হ্যাঁ এটা তো বললাম তো, এটা তো ওই যে ছড়িয়ে দে গো, মানে যে আমাদের খাঁটি প্রবাদ হচ্ছে ছড়িয়ে দে না লো লুটে পুটে খাই, তারপরে আসছে ছড়িয়ে দে না মা লুটে পুটে খাই, এখন আসতে ছড়িয়ে দেও দুলা ভাই সবাই মিলে খাই। ঠিক আছে, এখন এই অবস্থা আসতেছে। কিন্তু বিএনপি জি
আচ্ছা ফরিদ ভাই, এই ক্ষেত্রে khaleda zia এবং তারেক রহমানের যে অবস্থান আমরা দেখছি, তাতে কি তারেক রহমান এবং khaleda জিয়াকে আমরা পরবর্তী জাতীয় বেইমান হিসেবে বলতে পারি কিনা?
জাতীয় বেইমান, জনগণ তাদের জাতীয় বেইমান বলবে। আপনি বন্দর দিয়ে দিবেন, corridor দিয়ে দিবেন, বাংলাদেশের জনগণ আপনাকে মেনে নিবে, এটা কেন আশা করেন? জন শোনেন, sheikh hasina ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হতে পারেন, কিন্তু তিনি দেশের সাথে চুপ ছিলেন, দেশের স্বার্থে তিনি ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছেন আমি মনে করি। এর জন্য তাকে হয়তো তিনি এখন ক্ষমতায় নাই, আওয়ামী লীগ অনেক অত্যাচারিত হচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপদে আছে, কিন্তু ইতিহাসে কিন্তু বিচার করবে আপনাকে। তো আজকে আমরা যে আমরা যে এই যে কথা বলতেছি, এগুলো বিচার তো এখন হবে না, এগুলো গুরুত্ব থাকে, এটা বিচার করবে আজ থেকে দশ বছর পরে জনতা, বা যারা এগুলো যারা অ্যানালাইসিস করবে তারা বলবে যে দশ বছর আগে আমরা কি কি বলছি, ভালো করেছি না মন্দ করেছি, তারপরে না এগুলো বিচার হবে, এগুলো নিয়ে আলোচনা হবে। তেমনি এখনকার যত কাজ, sheikh hasina ক্ষমতা ছেড়ে দিয়েছে, সো what, এই জনগণই দেখবেন প্রতিরোধ করবে বিএনপিকে, এই জনগণই ইউনূসকে তাড়াবে যদি তারা বন্দর দিয়ে দেয়, corridor দিয়ে দেয়, মেনে নিবে না, মেনে নিবে না। ওই এবি পার্টি, সেবি পার্টি, টেবি পার্টি, টেপা মাছ আর দারকিনা মাছের কাজ বাজে নাই, বোয়াল মাছের সাথে কাজ করতে। আওয়ামী লীগ হলো বোয়াল মাছ, নদীতে বোয়াল মাছ যাকে বলে শীতল মাছ, আওয়ামী লীগ তাই। তার সাথে তেরি বেরি চলবে না বাংলাদেশের মানুষের। ভাই, বাংলাদেশে যারা হেফাজতে পাকিস্তানি, বাংলাদেশের যারা পাকিস্তানপন্থী, এরা যতই চতুর্বুতুর করুক, আমাদের জামালপুরের ভাষায় বলি, এগুলো চলবে না, এগুলো চলবে না। ওই যে ফজলুর রহমান, আমার বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবের ভাষায় বলতে চাই যে কেসকির পোলা সুলতান খাওয়াবা আর বাংলাদেশের জনগণ বসে থাকবে, এ আশা ভুল। বিএনপির ভিতরেও প্রতিরোধ হবে, আপনি নিশ্চিত থাকেন। বিএনপির ভিতরেও একটা বৃহত্তর অংশ এটা মেনে নেবে না, ভিতরে ভিতরে যে তারা এই বন্দর দিবে, আপনি দিবেন, কোন পাগলে বন্দর দিবে, কোন পাগলে corridor দিবে। এই বাংলাদেশটাকে একটা যুদ্ধের ময়দান বানানো হচ্ছে। মারা যাবে কে? মারা যাবে কে? বিএনপি মারা যাবে না? বিএনপি মারা যাবে না? বিএনপি তো বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট আছে, মারা যাবে কারা? শুধু আওয়ামী লীগ মারা যাবে? যদি বাংলাদেশে কালকে যুদ্ধ হয়, দুর্ভিক্ষ হয়, দুর্ভিক্ষ হলে না খায় কারা মারবে? শুধু কি বিএনপিরা বেঁচে থাকবে? তাদের আত্মীয় স্বজন কি দুই চারজন আওয়ামী লীগ নেয়, তারা না খেয়ে মরবে না? গোডাউন খালি হলে কি শুধু আওয়ামী লীগের জন্য খালি হবে? এরা তো এগুলো বুঝতেছে না। ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে যদি সমঝোতা করে ক্ষমতায় যায়। তাহলে ওই যে khaleda zia বা বিএনপি লোকজন বলতো না sheikh হাসিনাকে জাতীয় বেঈমান, এরা এবার জাতীয় বেঈমান হিসেবে চিহ্নিত হবে সবার সামনে, দেশের সামনে, পৃথিবীর সামনে, নিশ্চিত থাকে।
ফরিদ ভাই, আর একটা প্রশ্ন আমার ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে অর্থনৈতিক যে অবস্থা দাঁড়িয়েছে, জিডিপি তিনের মধ্যে চলে আসতেছে, সামনের অর্থ বছরের জিডিপি আমি যেটা দেখতেছি যে আরো নেমে যাবে, সেক্ষেত্রে দুর্ভিক্ষ আসবে। তাহলে এই যে বন্দরে ইম্পোর্ট হবে, মালামাল আসা যাওয়া করবে, কিসের মালামাল আসা যাওয়া করবে, কিসের লাভ হবে? নাকি তারা শুধুমাত্র ওই corridor এ অস্ত্র বা যুদ্ধ, প্রক্সি যুদ্ধ করার মালামাল আনার পায়তারা করছে?
অ্যাকচুয়ালি আমি বলি আপনাকে, যেই দেশের জিডিপি তিনের নিচে চলে যাইতেছে, তারা বন্দর থাকলে কি আর না থাকলে কি? এইখানে বন্দর নেওয়ার উদ্দেশ্য তো বিজনেসের জন্য না। অর্থাৎ যাহা তারা মুখে বলতেছে তা বাস্তবে না, আর যা বাস্তবে তারা মুখে বলতেছে না। এটা সুস্পষ্ট একটা বেস, অর্থাৎ ঘাঁটি করতে দিতে হচ্ছে, একটা ঘাঁটি দিচ্ছে সুস্পষ্ট একটা বাংলাদেশের রাজনীতির যে শিশু, রাজনীতির শিশু কেবল মনে করেন রাজনীতিতে প্রাইমারি পাশ করছে রাজনীতির বিষয়ে, সে ব্যক্তিটিও জানে যেখানে বন্দর নেওয়ার উদ্দেশ্য, corridor দেওয়ার উদ্দেশ্য, কোন কোন দেশের ঘাঁটি করা। শুধু একটা দেশ, অনেকে শুধু একটা দেশের কথা বলতেছে না, আমার কাছে যে ইনফরমেশন আছে তাতে কয়েকটা দেশের কথা হচ্ছে। বাংলাদেশে কয়েকটা দেশ চলে আসতেছে, কিন্তু তখন কি হবে, একটা অংশ পক্ষ নেবে বাংলাদেশের, মানে বাংলাদেশের নয় ইউনুসের, ইউনুসের পক্ষ নেবে, আর একটা অংশ পক্ষ নেবে বার্মার। সারা জীবন পড়াইলো আমাদের মৌলভী সাহেবেরা, সারা জীবন পড়াইলো আমাদের বিএনপিরা যে ভারত আইলো, ভারত আইলো, ভারত আইলো, এখন দেখি বার্মা চলে আসছে। পড়া পড়াইলো ভারত, পরীক্ষার খাতায় দেখি বার্মা চলে আসছে। মানে যুদ্ধটা হতে যাচ্ছে ভারত বনাম সরি বার্মা বনাম বনাম বাংলাদেশ। তখন বার্মার পক্ষে নিশ্চিত চায়না থাকবে, কোনো সন্দেহ নাই। পৃথিবীর সবাই যদি বার্মার বিরুদ্ধে চলে যায়, কিন্তু চায়না বার্মার পক্ষে থাকবেই। তাহলে চায়না যদি থাকে সেখানে রাশিয়া থাকবেই। আর ভারত যদিও চায়নার সাথে তাদের দ্বিধাদ্বন্দ্ব আছে, যদিও মজার বিষয় বিজনেস কেউ বন্ধ করে না, তারা যাতে মাথা তাহলে ঠিক আছে, ভেরি গুড। কারণ প্রত্যেকে যার যার দেশের অর্থনৈতিক বিষয় না, আমাদের মতো বাংলাদেশের মতো বোকা জাতি না তো আমরা, যে ব্যবসায়িক স্বার্থ আগে দেখবো না, গাওরামি স্বার্থ আগে দেখবো, তা না। চায়না ভারত এই জন্য বিজনেস করে যায়। রাশিয়া তখন যখন চায়না রাশিয়া আসবে, ভারত তখন আমেরিকাকে সন্দেহের চোখে দেখবে। ভারত হয় নিউট্রাল থাকবে, আর না হয় ভারত বার্মার পক্ষে চলে যাবে। তখন আমাদের কি উপায় হবে, বাংলাদেশটা হয়ে যাবে একটা ব্যাটেল ফিল্ড। মানে আমরা গনিমতের মাল শুধু এই ইউনুস ইউনুসের জি।
সুন্দর সুন্দর বলছেন, সুন্দর বলছেন ফরিদ ভাই। তা আমরা ভিডিওটা এখানে শেষ করতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।